বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী সম্ভাব্য একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। তাহলে দর্শক, চলুন তা এক নজরে দেখে নেই। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য একাদশ। প্রথমেই থাকছে 1 নম্বরে তানজিদ তামিম, ওপেনিং ব্যাটসম্যান। 2 নম্বরে পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বরে লিটন কুমার দাস, one down batsman, wicket keeper এবং ক্যাপ্টেন। 4 নম্বরে সাইফ হাসান, মিডল অর্ডার ব্যাটসম্যান। 5 নম্বরে তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। 6 নম্বর জাকের আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। 7 নম্বর রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার। 8 নম্বর তানজিম সাকিব, বোলিং অলরাউন্ডার। 9 নম্বর নাসুম আহমেদ, স্পিন বোলার। 10 নম্বর শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। 11 নম্বর মোস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই ছিল বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য একাদশ। এবার দেখে নেব ম্যাচের সঠিক সময়সূচি। Venue flight lieutenant Motiur Rahman cricket stadium, Chattogram. তারিখ 27 নভেম্বর 2025, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়। তো দর্শক, এই ম্যাচটি কে জিতবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।